দর্শক, রমজান মাসে অবশেষে বাংলাদেশের জন্য একটা বড় সুখবর তৈরি হয়েছে। এই দারুণ সুখবরটা অবশেষে চাপে পড়ে সরকার এনেছে এবং সরকার আনতে বাধ্য হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি ভারতের কাছে ক্ষমা চাইলেন এবং তিনি বার্তা পাঠালেন যে আমি পদত্যাগ করতে চাই, আমাকে ছাড় দেওয়া হোক।
নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো নির্বাচন হবে না, কারণ তারা আবার তাদের মতো করে একই কায়দায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে আর আমরা বসে বসে দেখব।
তিনি হচ্ছেন আসিফ নজরুল। তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে সরকারের একেবারে ভেতর থেকে। সেই অভিযোগটা কি? অভিযোগ হলো তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা আর এ ডব্লিউ র তার চর এবং ষড়যন্ত্র করে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনা সরকারকে পুনরায় ক্ষমতাসীন করার চক্রান্তে তিনি জড়িত।
ঘন্টার আলটিমেটাম, কয় ঘন্টা? গনে গনে চব্বিশ ঘন্টা, অলরেডি ছয় ঘন্টা হয়ে গেছে, আর আঠারো ঘন্টা আছে। যদি ছাত্ররা সাংবাদিক ইলিয়াসের এই যে নির্দেশ এটা মেনে না নেয়, তাহলে আঠারো ঘন্টা পরে।
সালাম আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরুতে আপনারা কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলোর থেকে হয়তো আপনারা আন্দাজ করতে পারতেছেন যে আজকের ভিডিওটার মূল টপিকটা কি। হ্যাঁ দর্শক, শুরুর যেই ভিডিওগুলো আপনারা দেখেছেন তার সম্পূর্ণ ভিডিওগুলো এখন প্লে করা হবে। আপনারা একটার পর একটা ভিডিও দেখতে পারবেন। এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশের মধ্যে রাজনীতি নিয়ে এবং নতুন দলের রাজনীতি, আওয়ামী লীগ বিএনপির রাজনীতি এবং জামাতের রাজনীতি, এই সমস্ত রাজনীতি নিয়ে কি চলতেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কবে নাগাদ নির্বাচনটা দিবে, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেব। এই ভিডিওগুলো দেখলেই আপনারা সবকিছুই বুঝতে পারবেন, সবকিছু জানতে পারবেন। সো আর দেরি না করে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেব।
আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি ভারতের কাছে ক্ষমা চাইলেন এবং তিনি বার্তা পাঠালেন যে আমি পদত্যাগ করতে চাই, আমাকে ছাড় দেওয়া হোক। এখন আইসা আপনার এই অন্তর্বর্তীকালের সরকার প্রধান ডক্টর ইউনূসের টনক কি নড়ে গেছে। আর অন্যদিকে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে বলছে যে আপনার বা তার দলের বড় বড় নেতাকর্মীরা যারা নাকি বর্তমান বাইরে থেকে কথা বলতেছে, বা শেখ হাসিনা তিনি নিজেই আপনার প্রতিনিয়ত বলতেছে যে আমি শীঘ্রই দেশে আসবো, কিংবা এমনটাও শোনা যাচ্ছে যে আপনার ছাব্বিশে মার্চের ভিতরেই শেখ হাসিনা আপনার বাংলাদেশে প্রবেশ করবে, সাবেক নয় প্রধানমন্ত্রী হয়ে। ওই যে নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিছে, আর নরেন্দ্র মোদী আমাদের বাংলাদেশের সেনা প্রধানকেও কিন্তু বা আপনার একটা হুঁশিয়ারি বার্তা কিন্তু দেন। অন্যদিকে এই আমেরিকা থেকে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশের সেনা প্রধানের কাছে কিন্তু চাপ আসে ভাই, প্রতিনিয়ত।
এখন সব কিছু মিল ঝিল যদি আপনি করতে চান তাহলে আপনার ফয়সালাটা কিংবা ফলাফল আসে হচ্ছে ডক্টর ইউনূস আর থাকছে না। কিভাবে একটা সমীকরণ যদি মিলান, আমাদের এই বাংলাদেশটা ছোট্ট একটা দেশ, আমরা গরিব একটা দেশ, তাই না? আমাদের কি সক্ষমতা আছে আপনার ভারতের সাথে যুদ্ধ করে থাকার? আমাদের কি সক্ষমতা আছে পাকিস্তানের সাথে যুদ্ধ করে থাকার? আমাদের কি সক্ষমতা আছে যে কোনো দেশের সাথে যুদ্ধ করার জন্য? বলেন, ডিফেন্সে আমাদের এই ক্ষমতা আছে? হ্যাঁ, প্রযুক্তির দিক দিয়ে আমাদের এই ক্ষমতা আছে? ভাই কোনো দিক দিয়ে নাই। তাহলে প্রতিনিয়ত কেন হুমকি দিবেন? এটা একটা দেশ, আর এই দেশকে যদি বাঁচাতে চান, পৃথিবীর বুকে যত কটা দেশ আছে ভাই, পাকিস্তান, তারপর হচ্ছে আপনার যেই দেশই বলো না কেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। কিন্তু পাকিস্তানের সাথে যদি বজায় রাখতে চান, সবার আগে পাকিস্তানকে মাফ চেতে হবে আমাদের কাছে, তাই না? সবার আগে মাফ চেতে হবে আমাদের কাছে যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের পা ধরে মাফ চাই, ওই একাত্তরের জন্য মাফ চেতে হবে, তারপরে একটা সম্পর্ক আসলেও আসতে পারে। এখন আসুন, ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে ভারতে কেন এগারো সদস্যের একটা টিম যাচ্ছে পাঁচ দিনের সফরে? কিভাবে বাংলাদেশটা ভালো থাকে, কিভাবে বাংলাদেশে আপনার সার্বভৌমত্ব রক্ষা করা যায়, সম্পূর্ণ কিছুকে একটা বৈঠকের মাধ্যমে আনতে এবং বাংলাদেশে যাতে কেউ অস্থিতিশীল না করতে পারে, বাংলাদেশে যাতে প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে কোনো চাপ সৃষ্টি না হয়, সেনাবাহিনীর উপর যে স্যাংশন আসছে সেটা যাতে উঠিয়ে নেওয়া হয়, তাই না? এটার জন্যই এগারো আপনার দলের একটা সদস্য পাঁচ দিনের সফরে যাচ্ছে ভারতে ভারতে। তাহলে আমি একটা প্রশ্ন রাখতে চাই জঙ্গিবাদীদের উদ্দেশ্যে, যারা নাকি বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে, কি আপনাদের দৌড় শেষ? আপনাদের খেলা শেষ? আমি কিন্তু একটা কথা বলছিলাম ভাই, এই নরেন্দ্র মোদীর হাতে তো দায়িত্ব দিছে, দেখবেন বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান আগের রূপে ফিরে আসতে বেশি দিন সময় লাগবে না। আমার কথাটা কিন্তু সত্যি হলো, অনেকেই গুজব গুজব বলছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আশা করি আপনাদের প্রমাণ পেয়ে গেছে কিংবা আপনাদের উচিত জবাব পেয়ে গেছেন। আমি আপনাদেরকে আরো একটি তথ্য দিই, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি সাবেক নয়, তিনি প্রধানমন্ত্রী হয়েই ফিরবে বাংলাদেশে, এই কথাটা লিখিত রাখেন।
চব্বিশ ঘন্টার আলটিমেটাম, কয় ঘন্টা? গনে গনে চব্বিশ ঘন্টা, অলরেডি ছয় ঘন্টা হয়ে গেছে, আর আঠারো ঘন্টা আছে। যদি ছাত্ররা সাংবাদিক ইলিয়াসের এই যে নির্দেশ এটা মেনে না নেয়, তাহলে আঠারো ঘন্টা পরে এই জাতীয় নাগরিক পার্টিকে বয়কটের ডাক দিবেন তিনি। আর আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াস যদি বয়কটের ডাক দেয়, পিনাকি দাদা সেটাকে বয়কটের ডাক দিবেন, আরো যারা অনলাইন কিং আছেন, ইনফ্লুয়েন্সার আছেন, তারা বয়কটের ডাক দিবেন। আর এই সুযোগে বাকিরাও এখান থেকে অনেকটা ফায়দা লুটবে। কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস এই জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এতটা শক্ত হয়ে তিনি লাগলেন? মেইন কারণ হচ্ছে এই যে কমিটিটা তৈরি করা হয়েছে, এখানে বেশ কিছু বিতর্কিত ব্যক্তিদেরকে আমাদের এই জাতীয় নাগরিক কমিটিতে আমরা দেখেছি পদ এবং পদবি পেতে। যেমন আমরা যদি ধরি, একজন আছেন যাকে নিয়ে মূল আলোচনায় মাজহারুল ইসলাম ফকির শ্রমিক, আর আরেকজন আছেন, দুইজনকে নিয়ে সাংবাদিক ইলিয়াস আসলে খেপছেন। প্রথমত মাজহারুল ইসলাম আচ্ছা এবং রাখাল রাহা, এই দুই ব্যক্তির ইস্যুগুলো এখানে কানেক্টেড। জাতীয় নাগরিক পার্টি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মাজহারুল নামের এই মাদকাসক্তকে সরানোর আলটিমেটাম দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। তিনি কয়েকটা ছবি আপনার এখানে প্রকাশ করেছেন। ইভেন মাজহারুল ইসলামের বেশ কিছু ফেসবুক পোস্ট এবং কি ছবিগুলো তিনি তার টাইমলাইনে শেয়ার করেছেন, এবং তিনি বলছেন সেই সাথে শ্রমিক প্রতিনিধির নামে ইসলাম বিদ্বেষী মাজহারুল কিভাবে দলে আসলো সেটাও এদেশের মুসলমানদের কাছে জবাব দিতে হবে। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির মধ্যে এই যে মাজহারুল ইসলামের মতন ইসলাম বিদ্বেষী লোক, আমরা দেখলাম যে উপদেষ্টা মাহফুজের সাথে সে একটা ছবি পোস্ট করেছে, তারপর সেখানে সে কমেন্টে কিছু কথাও লিখেছে। তো এই বিষয়গুলোই সাংবাদিক ইলিয়াসের নজরে পড়েছে। সেখান থেকে তিনি বলছেন যে আপনার এই জাতীয় নাগরিক পার্টির যারা মূল নেতারা আছেন তাদের বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। এছাড়া রাখাল রাহা এবং সমকামিকা সমকামিতা নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার না করলে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে পূর্ণ বয়কটের ডাক দেওয়া হবে। সমকামী আপনারা জানেন যেখানে বেশ কিছু ক্যারেক্টারকে নিয়ে গত দুই থেকে তিন দিন যাবৎ আলোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে, কিন্তু জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া অথবা এদেরকে দল থেকে অপসারণ করা কোনো কিছুই কিন্তু করা হয়নি। তারা তাদের মতো চলছেন। সাংবাদিক ইলিয়াসকে মোটামুটি পাঙ্গা নিয়েই জাতীয় নাগরিক পার্টি তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনি মাজহারুল ইসলামের কয়েকটা পোস্টের মধ্যে আমরা দেখছি, স্টেশনে বৈশা রাখাল রাহা দাদার আলাপ শুনি আর বাদাম খাই। তারপর মাহফুজের সাথে একটা পোস্ট শেয়ার করছে আজকেই চার ঘন্টা আগে, যে মাননীয় উপদেষ্টা মাহফুজ আলমের সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্তে শ্রমিকদের হিস্সা ও বিবিধ রাষ্ট্রনৈতিক আলাপচারিতায়। তারপর আছে তার বক্তব্য যে জয়েন্ট চিফ কোঅর্ডিনেটর মুখ্য যুগ্ম সমন্বয়ক শ্রমিক উইং এর দায়িত্বে আছে জাতীয় নাগরিক পার্টি। আমার কাছে আশ্চর্য লাগে এই যে জাতীয় নাগরিক পার্টি, এটার আসলে পেছনে কারা কারা এটা কমিটিগুলো তৈরি করছেন, বাংলাদেশের মানুষের ভাবধারা মতবাদ এগুলোকে তারা বুঝতেছেন না, নাকি ওই যে দুই চার দশজন সিন্ডিকেট হেরা গায়ের জোরে সবকিছু করছেন? তো রাজনৈতিক দলটা তো গায়ের জোরে হবে না। দেখা যাক সাংবাদিক ইলিয়াসকে এরা পাত্তা দেয় হ্যাঁ নাকি দেয় না।
দর্শক, রমজান মাসে অবশেষে বাংলাদেশের জন্য একটা বড় সুখবর তৈরি হয়েছে। এই মুহূর্তে এমনও হতে পারে জনতা ইচ্ছা করলে মাইকিং করতে পারেন, সুখবর সুখবর সুখবর, দারুণ সুখবর। এই দারুণ সুখবরটা অবশেষে চাপে পড়ে সরকার এনেছে এবং সরকার আনতে বাধ্য হয়েছে, তেমনটাই মনে হয়েছে। গতরাতে আবারও মবের সৃষ্টি হয়েছে গুলশানে, ঢাকার গুলশানে মবের সৃষ্টি হয়েছে। মাত্র পনেরো বিশ জন লোকজন একটি বাড়িতে আক্রমণ করেছে এবং সেই আক্রমণটা যে ডাকাতি সেটা স্পষ্ট বোঝা গেছে পরবর্তীতে। যদিও তারা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আসেনি, তারা ছাত্র জনতার ব্যানারে, ছাত্র জনতার ব্যানারে কাজ করলে তো সবকিছুই বৈধ হয়ে যায়, সেই ব্যানারে এসেছে। তার মধ্যে শোনা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে উস্কানি দেওয়া হয়েছে। ঘটনাস্থল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উপদেষ্টা এইচ টি ইমাম, যাকে নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে, তাকে কেন উপদেষ্টা করা হলো, তিনি যে কর্মকাণ্ড তার জীবনে করেছেন, মুস্তাকের শপথ পরিচালনা করা এই ব্যক্তিকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কেন তার উপদেষ্টা বানালেন, কেন আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান ব্যক্তি বনে গেলেন, সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এইচ টি ইমামকে অনেক ক্ষমতাবানও আমরা দেখেছি আওয়ামী লীগে। তারই পুত্র তানভীর ইমাম, তিনিও সাবেক এমপি, তিনি গ্রেপ্তার হয়ে জেলে, এইচ টি ইমাম মারা গেছেন।
তানভীর ইমামের বাড়ি মনে করে একটা বাড়িতে আক্রমণ করা হলো এবং সেখানে মবের সৃষ্টি করা হলো। আদতে কি ঘটলো, তারপরে পুলিশ প্রথমের দিকে নিষ্ক্রিয় থাকলেও বিভিন্ন চাপে শেষ পর্যন্ত পুলিশ কি করলো, কি ঘটনা ঘটছে এবং এই ঘটনা যেটা, যে সুখবরের কথা বলছি, সেই সুখবরটা যদি আগের মবগুলোতে তৈরি করা হতো তাহলে এত এত মব তৈরি হতো কিনা বাংলাদেশে, সেই প্রশ্নও সামনে এসে যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই প্রথম গণমাধ্যমকে, বাংলাদেশের গণমাধ্যমকে মবের বিরুদ্ধে প্রশ্নবাণে বিদ্ধ করতে দেখা গেল। যারা মব সৃষ্টি করেছে তাদেরকে তাদেরকে প্রশ্ন করা হলো, আপনাদের কি অধিকার আছে কারো বাড়িতে তল্লাশি করার, কারো বাড়িতে হামলা করার? আমরা তল্লাশির নামে যেটা দেখলাম, লুটপাট দেখলাম, বাড়ির দরজা ভেঙে লুটপাট করা হয়েছে, যার যা ইচ্ছা সে তাই নিয়ে গেছে। এবং সেখানে অনেক পরে পুলিশ এসেছে। পুলিশ বলেছে তাদের কাছে এই বাড়ি সম্পর্কে আগে থেকে কোনো ইনফরমেশন ছিল না, তাদের কাছে একটা ইনফরমেশন গিয়েছে যে এই বাড়িতে কারা হামলা করেছে, সেই ইনফরমেশন অনুযায়ী তারা প্রথমে টহল টিম পাঠিয়েছে, তারপরে অফিসাররা এসেছে। অর্থাৎ পুলিশ কিছুই জানতো না, পুলিশকে জানানো হয়নি। অথচ যারা হামলাকারী তাদের পক্ষ থেকে খুবই বারবার বলা হচ্ছিল, তারা গুলশান থানাকে জানিয়েছে, তারা সেনাবাহিনীকে জানিয়েছে, তারা মিডিয়াকে জানিয়েছে, কেউ যখন সাড়া দেয়নি তখন তারা আক্রমণ করেছে। এই আক্রমণ করার অধিকার তাদেরকে কে দিল সেটা একটা বড় প্রশ্ন। এই ঘটনায় তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এই তিনজনকে অ্যারেস্ট করে তাদেরকে আদালতেও সোপর্দ করা হয়েছে। এই তিনজনকে অ্যারেস্ট করাটাই আমি প্রথমে বলেছি সুখবর বাংলাদেশের জন্য। প্রথম এই সরকারের আমলে যদি প্রথম কোনো সুখবর আসে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য, তাহলে এটা একটা প্রথম পদক্ষেপ। যদিও এটা যে সরকার খুব একটা সহজভাবে করেছে সেটা বলা যাবে না, নানা রকমের চাপে এবং বিশেষ করে মিডিয়ার চাপে গণমাধ্যম এই প্রথম চাপ প্রয়োগ করেছে, গণমাধ্যম মবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শুধুমাত্র ছবি তোলেনি। এর আগে যত মব হয়েছে আমরা গণমাধ্যমকে শুধুমাত্র বীর দর্পে সেগুলোকে লাইভ করতে দেখেছি, কি ঘটছে তার পুঙ্খানুপুঙ্খ লাইভ করেছে, এ এটা নিয়ে যাচ্ছে, ও ওটা নিয়ে যাচ্ছে, এই বুলডোজার আসছে, এই ভাঙা হচ্ছে, এগুলো ধারাবর্ণনা তার শুধু তারা দিয়েছে। তারা সেগুলোর বিপক্ষে কোনো প্রশ্ন করেনি, সেগুলোর বিপক্ষে তাদের অবস্থান স্পষ্ট করেনি। এই প্রথম তারা সেগুলোর বিপক্ষে অবস্থান করেছে। এবং ঘটনার মধ্যে যেটা দেখা যাচ্ছে, যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে সেই তিনজনের মধ্যে দুজন হচ্ছে পিতা পুত্র, জুয়েল খন্দকার পিতা, শাকিল খন্দকার পুত্র, এই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আরেকজন শাকিল আহমেদ, এই তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা তিনজনের একেবারে নুরানি চেহারা তিনটা দেখে নিতে পারেন যে এই তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। এর মাঝে জুয়েল খন্দকার যিনি, তিনি বারবার বলছিলেন যে একশো দেড়শো দুইশো জনতার, ছাত্র জনতার ঢল এখানে নেমেছে, অথচ আমরা ভিডিওতে দেখেছি খুব বেশি হলে পনেরো বিশ জনের একটা দল, তারা ঢুকে প্রথমে প্রাচীর টপকে তারপরে ভেতরে ঢুকে দরজা ভাঙে, দরজা ভাঙে ভেতরে ঢুকে লুটপাট করে। এই জুয়েল খন্দকারের কথা অসংলগ্ন মনে হয়েছে, তিনি কোনো কথা ঠিকভাবে বলতে পারেননি ক্যামেরার সামনে, তাকে এবং তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকজন যিনি শাকিল আহমেদ, এই ছবিতে শাকিল আহমেদ এবং শাকিল খন্দকার দুজন। শাকিল আহমেদ যিনি এই বাড়ির কেয়ারটেকার ছিলেন একটা সময়, এখন সময় বদলে গেছে, তিনি কেয়ারটেকার নেই। তিনি কয়েকজন ছেলে জনতাকে বুঝিয়েছেন যে এই বাড়িতে হামলা করলে দুইশো তিনশো কোটি টাকা পাওয়া যাবে, চল যাই এই বাড়িতে হামলা করি। তারা এইভাবে দল বেঁধে পনেরো বিশ জনের একটা দল এসেছে হামলা করতে, দুইশো তিনশো কোটি টাকা কামাই করার উদ্দেশ্যে। সেই কামাই করার উদ্দেশ্য তারা সব তাদের সফল হলো না, তারা অ্যারেস্ট হলো। পুলিশের পক্ষ থেকে এই পরিচয়গুলো স্পষ্ট করা হয়নি। পুলিশের পক্ষ থেকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের রাজনৈতিক পরিচয়ও স্পষ্ট করা হয়নি। পুলিশ বলেছে হ্যাঁ তারা পরিচয় দিয়েছে, কিন্তু তাদের ওই পরিচয় গ্রহণযোগ্য নয়। তার মানে হচ্ছে যে এমন সেন্সিটিভ পরিচয় দিয়েছে যে পরিচয়টা পুলিশ প্রকাশ করলে হয়তো কারো ক্ষতি হবে, এই কারো কারা সেটা খুব সহজেই অনুমান করা যেতেই পারে। এই যে অ্যারেস্টের ঘটনা ঘটলো, তিনজনকে অ্যারেস্ট করা হলো, কিন্তু ওই ঘটনায় রাতে সাংবাদিকদের সামনে সব থেকে বেশি ঔদ্ধত্যপূর্ণ আচরণ যে ব্যক্তিটা করলো, দেখুন ছবিটা, এই ব্যক্তিটার চেহারা দেখে বোঝা যায় যে তার কর্মকাণ্ড কি। এই ব্যক্তি, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি। সে বলছে যে তারা সে সাধারণ জনগণ, তার সাধারণ জনগণের যা ইচ্ছা তাই করার অধিকার রয়েছে, আমরা আমাদের কাজ করেছি, আপনারা আপনাদের কাজ করেন। এভাবে সাংবাদিকদের রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অথচ তাকে অ্যারেস্ট করা হয়নি, ওই তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই ব্যক্তিকে কেন অ্যারেস্ট করা হলো না সেটাও একটা বড় প্রশ্ন। এই ব্যক্তি কি মোটা দাগের কেউ, বড় পরিচয়ের কেউ, সেটা গবেষণা করলে হয়তো বেরোবে। কিন্তু আমার যেটা মূল কথা, যেটা আলোচনা হচ্ছে, যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে যে এই যে তিনজনকে অ্যারেস্ট করা হলো গত রাতে, মজার ব্যাপার হচ্ছে পেছনের কাহিনীটা একটু বলে নিই। এই বাড়ি এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামের না, এই বাড়ি হচ্ছে তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাড়ি এবং সেটা সাবেক শ্বশুরের পক্ষের বাড়ি। সেখানে তানভীর ইমামের আগের পক্ষের মেয়ে থাকে শুধু, আর কেউ থাকে না, আগের পক্ষের মেয়ে থাকে। অর্থাৎ এটাকে তানভীর ইমামের বাড়ি বলে যে চালিয়ে দেওয়া হয়েছে সেটা সত্য নয়। একটা গুজব সৃষ্টি করে, একটা মব সৃষ্টি করে সেখানে হামলা করা হয়েছে।
দর্শক, বর্তমান সময়ের রাজনীতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে, অনেক বেশি আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। আর দর্শক, আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজও দেখালাম। এই ভিডিওগুলোর থেকে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে তারাও কিন্তু সেই দিকেই কথা বলতেছে। কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতিটা চলে আসছে বা বাংলাদেশে বর্তমান যেভাবে চলতেছে, রাজনৈতিক দলগুলো যেভাবে কথা বলতেছে বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেরকম ভাবে কথা বলতেছে, এই সমস্ত দেখে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাজকর্ম দেখে আপনাদের কি মনে হচ্ছে, আমাদের বাংলাদেশটা কি আসলে দুই হাজার চব্বিশ সালে ভালো ছিল না পঁচিশ সালে এসে ভালো হয়েছে, বা এমন কথা অনেকেই বলতেছে, আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।